HK 10 Pro Max Plus তো অনেকদিন ইউজ করলেন, এখন চলে আসলো বাজারে HK 11 Pro Max। এটা একদমই লেটেস্ট একটা প্রোডাক্ট, এটা আর ইউজ করার দরকার নাই, আপনারা সবাই আপডেট প্রোডাক্ট ইউজ করেন আমি জানি। সো এইটাতে আপনারা কিন্তু অনেক নতুন ফাংশন পাচ্ছেন, এআই পাচ্ছেন, Bluetooth network sharing, schedule reminder, আপনার যে মিটিংগুলো থাকে ডেইলি মিটিং, আপনার এইটা কিন্তু ওয়াচ আপনাকে রিমাইন্ড করে দিবে, রিয়েল টাইম ফটো প্রিভিউ দিয়েছে অ্যান্ড মেনি মোর ফিচার। আসেন আমরা একটু দেখি নতুনটাতে কি কি দিয়েছে। এক্স্যাক্টলি সেম সব কিছুই রাখছে, বক্স কোয়ালিটি আমার মনে হচ্ছে সেম, বাট বক্সের প্রিন্ট একটু ডিফারেন্ট করছে, আগে ছিল এরকম, এখন এরকম করা হয়েছে। তারপর আমরা একটু দেখি ভিতরে কি কি আছে। 46 mm এর, আচ্ছা বেল্টের কালারও কিন্তু সেম রাখা হয়েছে, এন্ড এইখানে 11 রাখা আছে। সো সিরিজ 11 বের করার আগে এইচকে কিন্তু 11 বের করে ফেললো। আপনারা সবাই আপডেট প্রোডাক্ট লাইক করেন, তাই Sharabir.com কিন্তু সবসময় আপডেট প্রোডাক্ট নিয়ে আসে আপনাদের জন্য। আচ্ছা, এটা ফিনিশিংটা আরো সুন্দর করেছে এবং 46 mm এর এক্সাক্ট সাইজটা রেখেছে, 46 mm। এপাশে দুটা স্পিকার দিয়েছে, গ্লসি ফিনিশিং, এইচকের স্টিকার পাবেন, পিছনে মেটালিক স্ট্রাপস লক পাবেন। আমরা একটু টার্ন অন করে দেখি। আর সাথে পাচ্ছেন কি, দুইটা বেল্ট পাচ্ছেন, এই যে দুইটা বেল্ট পাচ্ছেন, আর USB to wireless charger পাচ্ছেন। চার্জ নাও থাকতে পারে, অনেকদিন পরে প্রোডাক্ট পাইছি। আচ্ছা চার্জ আছে, নাইস। Welcome লেখা আসবে অ্যান্ড ওয়্যার ফিট। সো এই অ্যাপটা সবাই ডাউনলোড করে নেবেন অ্যান্ড এইখানে ল্যাঙ্গুয়েজটা সেট করে নেবেন ইংলিশ। স্কিপ পেয়ারিং, এটা দরকার নাই পেয়ারিং করা এখন। ওকে, ও নাইস। সো এটা কিন্তু একদম নতুন ওয়াচ ফেস, এটা কোথাও পাবেন না। অনেকগুলো ওয়াচ ফেস দিয়েছে, একদমই নতুন। আপনি চাইলে নিজের ছবিও কিন্তু দিতে পারবেন। দেখেন এই ওয়াচ ফেসগুলো কিন্তু খুব সুন্দর এবং ভিতরে কি কি ফাংশন রয়েছে সব কিন্তু ওয়াচ ফেসের মধ্যেই দেখতে পাচ্ছেন। অ্যান্ড এইখানে ওয়াচ ফেসের মধ্যে ক্লিক করলে দেখেন ফাংশনে চলে যাচ্ছে, তাই না? এটা কিন্তু আগে কোনো ওয়াচে ছিল না, কোনোটাতেই নাই, জাস্ট এইটাতে দিয়েছে। দেখেন ওয়াচ ফেসগুলো খুব সুন্দর। আর ভিতরে মেনু স্টাইলটা একটু দেখি, ডাবল ক্লিক করলে চেঞ্জ হয় কিনা। হ্যাঁ, এটা HK 10 Pro Max মতনই রাখা হয়েছে। হার্ট রেট থেকে শুরু করে ফিজিক্যাল ট্রেনিং, এখানে আপনি আউটডোর রানিং করেন, ওয়াকিং করেন, হাঁটার সময় কিন্তু ওয়াচটা আপনার হার্টবিট রেকর্ডিং করবে, সাইক্লিং করার সময় সব কিছুর সময় কিন্তু আপনি এটা অন করে নিতে পারবেন, ফিটনেসটা রেকর্ড করে যাবে। মিউজিক, ভিতরে বিল্ট ইন মিউজিক দেওয়া আছে। স্পিকারের কোয়ালিটিটা আমরা একটু দেখি, সাউন্ড নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এই পাশে দুইটা স্পিকার দেওয়া আছে, আপনারা চাইলে ইজিলি ফোনেও কিন্তু কথা বলতে পারবেন। আর এখানে কিন্তু ব্লুটুথ কানেক্ট করা যাবে, সারাবীরের যে এয়ারপডস প্রোটা রয়েছে এটা কিন্তু এখানে কানেক্ট করতে পারবেন। তারপরে চলে যাই ব্যাকে, আর আপনার ফোনের মিউজিকগুলোও কিন্তু এখানে আপনি প্লে করতে পারবেন। ডায়াল মার্কেট রয়েছে, গেম মার্কেট, ট্রান্সলেটর, ফটো, আপনার পছন্দের কিছু ছবি এখানে রাখতে পারবেন। ভয়েস রেকর্ডার দিয়েছে, আপনি hello this is Abir from Sharabir.com voice record করতে পারছি। দেখেন আমি যে কথা বলছি এটা কিন্তু রেকর্ডিং হচ্ছে। আপনার হাতেই যদি একটা রেকর্ডার থাকে, ইজন্ট it amazing? এই যে দেখেন, আমি একটু সাউন্ডটা বাড়িয়ে নেই।
সো ভয়েস রেকর্ড পাচ্ছেন। ব্যাকে চলে যাই, আর কি কি অপশন রয়েছে? ফোন কল, কল আসলে রিসিভ করতে, ক্যালেন্ডার, অলওয়েজ অন ডিসপ্লে আছে কিনা আমরা একটু দেখি। Display and brightness, constant light, always on period, always অনটা all day দিয়ে রাখবেন। দেখি আমরা পাম্প সেন্সর হয় কিনা। পাম্প সেন্সর কিন্তু আছে, এরকম করলে পাম্প করলে সেন্সর কাজ করে। দেখেন পাম্প সেন্সর রয়েছে। সো অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, পাম্প সেন্সর কাজ করে। সো মেনি মোর ফিচার আপনার লাইফকে আরও স্মার্টার করে তোলার জন্য HK 11 Pro Maxi যথেষ্ট। সো যারা যারা নিতে চাচ্ছেন চলে আসেন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজা, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।